এক ব্যক্তিকে খুনের দায়ে যাবজ্জীবন সাজা ঘোষণা করল উত্তর দিনাজপুর ইসলামপুর মহকুমা আদালতের বিচারক। জানা গিয়েছে, দু হাজার বাইশ সালে তেসরা মে ঈদের দিন চাকুলিয়ার ভাস্কিপ নামে গ্রামের কাছ থেকে উদ্ধার হয় মোহাম্মদ ইসলাম নামে এক ব্যক্তির মৃতদেহ। মৃত ব্যক্তির স্ত্রীর অভিযোগের পরিপ্রেক্ষিতে ঘটনার তদন্তে নেমে ছদিন পর আজগার আলী নামে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। প্রায় আড়াই বছর ধরে এই মামলা সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া চলার পর শনিবার অভিযুক্তকে যাবজ্জীবনের সাজা ঘোষণা করেন ইসলামপুর মহকুমা আদালতে এডিজে ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারক নীলাঞ্জন দে। খুনের জন্য তিনশো দুই ধারায় যাবজ্জীবন ও ষাট হাজার টাকা অনাদায়ে এক বছরের জেল। অন্যদিকে প্রমাণ লোপাটে দুশো এক ধারায় তিন বছরের জেল ও পনেরো হাজার টাকা অনাদায়ে তিন মাসের জেলের সাজা ঘোষণা করেছেন বিচারক। মৃত ব্যক্তি শ্রমিক ঠিকাদার হিসেবে কাজ করত। টাকা পয়সা নিয়ে গন্ডগোলের জেরে এই খুন বলে মনে করা হচ্ছে। অন্যদিকে এই রায়দানে খুশি মৃতের পরিজনেরা।
দু হাজার বাইশ সালে তিন তারিখ পাঁচ মাস দু হাজার বাইশে আমার বাবাকে মার্ডার করা হয়েছে। তো আমরা চাকুলিয়া থানায় এফআইআর করি। সেখানে সাব ইন্সপেক্টর অনন্ত বিশ্বাস আমাদের কেসটাকে ইনভেস্টিগেশন করে সঠিক তথ্য বের করে কোর্টে দিয়েছে। কোর্টে আমাদের সরকারি উকিল মুক্তার আহমেদ, তিনার হাতে আমরা কেসটা দিই। তিনি বেশ সহযোগিতা করে কেসটাকে খাটাখাটি করে তিনি আজকে কেসটা আর কি যে আজকে ইয়ে হলো আপনার জীবনযাপন জেল হলো আসামি।
যাবজ্জীবন কারাদণ্ড।
জি, বাবা তো চলে গেছে, সে দুঃখটা তো আমার আছেই, বাট আজকে সাজাটা শুনে একটু মানে খুশি লাগছে আর কি, বেশ একটু খুশি লাগছে।
মানে কি ভাব
তারিখে রাত্রে বাড়ি থেকে আমার সামনে থেকে উঠিয়ে নিয়ে গিয়েছিল। তারপরে আমরা দশটার সময় বাবাকে ভাত খাওয়ার জন্য ফোন করি, তো বাবার মোবাইল সুইচ অফ আসছিলো। তারপরে আমরা অতটা রেসপন্ড দিলাম না, হয়তো কোথায় আছে আসবে। তারপরে সকালে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে পারি, একটা ছবি পেলাম, সেই ছবি দেখে আমরা বাবাকে চিনতে পারলাম। তারপরে সকালে ছুটে গিয়ে দেখি আমার বাবা মৃত অবস্থায় পড়ে আছে। বাড়ি থেকে সামথিং দুই আড়াই কিলোমিটার হবে দূরে।
তো কোথায়
ওইটা জায়গাটার নাম হচ্ছে আপনার ভাগসুর, ভাগসুর এলাকার মাঠে আর কি।
ভাবছো?
ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে মারানো হয়েছিল।
আচ্ছা, বাড়ি থেকে কে ডেকে নিয়ে গেছিল?
আজকাল বাড়ি থেকে ডেকে নিয়ে গেছিল।
বাড়ি থেকে ডেকে।
হ্যাঁ, আমরা অনেকটাই খুশি। বাবা তো চলে গেছে, সেটা তো দুঃখ আমাদের আছেই, কিন্তু সাজাটা শোনার পর একটু খুশি লাগছে আর কি, যে তো বেশ ভালোই লাগছে, একটু মনে শান্তি আছে আর কি যে আজকে।
মানে কি ধারালো অস্ত্র গলা টলায়?
আর ধারালো অস্ত্র দিয়ে গলায় কয়েকটা আঘাত রয়েছে, আপনার পিঠে আছে অনেকগুলো, ষোলো ষোলোটা আঘাত রয়েছে আর কি। যে
দু হাজার বাইশ সালে আহ, chakulia থানার আন্ডারে একটা কেস হয়েছিল, আহ, যেটাতে আজকে কনভিকশন হয়েছে, সেটা নিয়ে আহ, এই প্রেস মিটিংটা ডাকা হয়েছে। আহ, আপনারা হয়তো জানেন, দু হাজার বাইশ সালে আহ, আপনার গোদাসিমাল বলে যে জায়গা আছে, ওখানে আহ, একজন আহ, মোহাম্মদ ইসমাইল
ইসলাম।
মোহাম্মদ ইসলাম, আহ, ওনার মার্ডার হয়েছিল। তো ওটা নিয়ে একটা আমরা কেস পেয়েছিলাম। আহ, chakulia থানাতে যে আয়ো ছিলেন, প্রথম আয়ো ছিল আহ, আপনার আহ,
অনন্ত
অনন্ত বিশ্বাস। প্রথম আয়ো অনন্ত বিশ্বাস ছিলেন। টোটাল তিনটে আয়ো, অনন্ত বিশ্বাস, আহ, আপনার অমিতাভ মুখার্জি আর গৌতম কুমার দাস। আহ, তো তিনজনের যে তদন্ত হলো, তদন্তের মধ্যে আহ, যে একজন আসামি পাওয়া গেল। আগে যে কেস হয়েছিল, কেস অন্য পার্সনের এগেনস্টে ছিল। তো আসামি আহ, আসকার আলী, ওনাকে অ্যারেস্ট করা হলো। অ্যারেস্ট করার পরে উইদিন নাইনটি ডেজ চার্জশিট দেওয়া হলো, যার জন্য কাস্টাডি ট্রায়াল হয়েছিল। আহ, তো ডিউরিং কাস্টাডি ট্রায়াল আজকে কনভিকশন হয়েছে। কনভিকশনে যে সাজা হয়েছে সেটা হলো আহ, যাবজ্জীবন সাজা আর সিক্সটি থাউজেন্ড ফাইন। তার সঙ্গে আহ, যেহেতু বডিটা লুকানো হয়েছিল, সেই জন্য আহ, আর থ্রি ইয়ার্সের ইমপ্রিজনমেন্ট আছে। আহ, যেটা তদন্ত সময়ে যে বোঝা গেল আহ, সেটা ছিল কি আহ, ইসমাইল ইসলাম, মোহাম্মদ ইসলাম যে মারা গেলেন, আর আসকার আলী যে অ্যাকিউজ ছিলেন, আহ, দুজনই লেবার কন্ট্রাক্টের কাজ করতেন। আহ, তো দুজনের মধ্যে একটা নিজের বিজনেস নিয়ে একটা রাইভালরি হলো, যার জন্য আহ, আসকার আলী আহ, আপনার তিন তারিখে তিন তারিখে ওনাকে এক ডিসিজকে ডেকে, তিন পাঁচে ডিসিজকে ডেকে আহ, বাইরে নিয়ে গিয়ে ওনাকে মার্ডার করা হয়েছিল।
কি দিয়ে মার্ডার করা হয়েছিল স্যার? কি জিনিস ব্যবহার করা হয়েছিল?
শার্প কাটিং ওয়েপন ছিল। During investigation sharp cutting ওয়েপনও সিজ করা হলো। আর আহ, একটা মোবাইল ফোন ছিল যে ডিসিজডের, সে ওইটাও রিকভার করা হলো। আহ, আর কিছু এভিডেন্সগুলো আরও ছিল, আর কিছু উইটনেস ছিল, যার ভিত্তিতে করে আহ, এই সাজাটা হলো।
পিনাকি কর্মকার, উত্তর দিনাজপুর।
কে একটা মামলাতে আমাদের A D G first track second Nilanjan De সাহেব একটা সাজা ঘোষণা করেছেন। একটা কেস chakuliaর ছিল। এই কেসটাতে একিউজ আসকার আলীকে যাবজ্জীবন দেওয়া হয়েছে আজকে।